ট্রু, সেটা হচ্ছে যে সিনেমাটাকে অনেক বেশি ভালোবাসে ক্যারিয়ারকে, কারণ আমি যতটুকু কাছে থেকে জেনেছিলাম তার ক্যারিয়ারটা অনেক বেশি সুন্দর ছিল না, মানে তার জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়েই সিনেমার ক্যারিয়ার গড়তে হয়েছে। একজন shakib khan একটা সেটে বসে আছে, তাকে একটা ড্যানিশ জুসও কিনে দেওয়া হয়নি, তাকে দূরে দাঁড় করিয়ে রেখেছে।
হুম হুম
তো এই ধরনের ট্র্যাজেডি তার ভিতরে ছিল এবং সেইখান থেকে তার কাছে মনে হয়েছে যে আমি একজন টপ অফ the one হয়েই দেখাবো।
হুম
তো তাকে একটা বিস্কিট কিনে দেওয়া, একটা বিস্কিটের দাম কত, দশ থেকে পনেরো টাকা, সেটাও তাকে কখনো অফার করা হয়নি।
হুম
তো সেই জায়গা থেকে সে তার ক্যারিয়ারটাকে এত বেশি সুন্দর করে গুছিয়েছে বা প্রাণবন্ত করার ট্রাই করেছে, আজকে সে সাকসেস।
হুম
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে মানে সরি আমি
প্রশ্নটা যেটা যেটা ছিল যে মানে এরকম একটা ঝড়, ঝড়ের পূর্বাভাস বলি না আমরা, হ্যাঁ
হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে আমাদের মানে বেবি যেটা হয়েছিল, সে আমাকে চাচ্ছিল যে আমরা সিনেমা করে যাই একসাথে, যেহেতু আমাদের সফল সিনেমা।
হুম
এবং আমি যখন আমার ছেলে কনসেপ্ট করার পর আমি যে সিনেমাগুলো ছেড়েছি সেখানে তো অনেক আর্টিস্ট যুক্ত হয়েছে, তো এই সিনেমাগুলো অনেক বিগ সিনেমা ছিল এবং আমি শাকিব বলতেই তো একটা সিনেমা রমরমা ছিল এবং সে দেখেছে যে ক্যারিয়ারে আমাদের জন্য মাইনাস কিছু নেই, সবই প্লাস ছিল।
হুম হুম হুম
সে চায়নি পজিটিভ ওয়েতে যে এই মুহূর্তে হোক, কিন্তু সে পজিটিভ ওয়েতে চায়নি, বাট আমাকে তো পজিটিভ থাকতে হবে, because বেলা শেষে আমি একজন মানুষ, আজকে কাজ করছি, আফটার ফাইভ ইয়ার্স পরে কিন্তু আমি কাজ করতে পারবো না।
হুম হুম হুম
তো এটা হয়তো সে বুঝে উঠতে পারেনি, বাট আমি বুঝতে পেরেছি, because আমার বিগত তিনটে অ্যাক্সিডেন্ট ছিল, ফোর্থ অ্যাক্সিডেন্ট যদি আমি করে ফেলি তাহলে এটা হয়তো অ্যাক্সিডেন্টেই শেষে পরিণত হয়ে যাবে।
হুম হুম
তার জন্য আমি আর রিস্ক নিইনি। আমি এখানে বেশ কিছু মিথ্যে কথা বলেছিলাম, যেটা ওই মুহূর্তে সে জানতো না, পরে তো সে জেনেছে।
ও, তার মানে এটা সাকিবের কাছে গোপন ছিল ইনিশিয়াল স্টেজে তাহলে?
নো, সে জানতো আমি কনসেপ্ট করেছি, বাট তাকে বলা হয়েছিল যে এটা কোনোভাবে ডিস্ট্রয় করা সম্ভব না, বাট ওটা ডিস্ট্রয় করা সম্ভব ছিল, কিন্তু ওটা সম্ভব হলেও আমার হয়তো ইন ফিউচার প্রবলেম হয়ে যেত, আমি হয়তো কখনোই কনসেপ্ট করতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তো তাকে আর আমি সেটা বলিনি, হয়তো সে বলতো না না পারবা পারবা বা কিছু একটা, বা ট্রাই করো, বা এবারটা কিছু একটা করে দাও। তো আমি আর তাকে সেটাই না জানিয়ে আমি বলেছি কোনোভাবেই ডিস্ট্রয় করা সম্ভব না, এটা ডিস্ট্রয় করলে আমি মারা যাব। এটা তাকে আমি প্রেজেন্স করেছিলাম, মিথ্যে কথা বলেছিলাম, because এই তার রিপ্লাই তো দুটো ছিল, তার মধ্যে তো একটা ঘটেই গেছে।
তারপর রিপ্লাই কি ছিল ওনার? হুম না, কিন্তু ইনিশিয়ালি উনি কি বললো যে এটা এটা তুমি নিলে, আপনি যেখানে যেখানে বলছেন যে আমার জীবন হচ্ছে হলো বাজি, বেবিটা, রাইট, হ্যাঁ
টু অপশন না, টু অপশন ছিল না, তারপরেও সে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো একটা সময়।
হ্যাঁ হুম।
টু অপশন, হয় baby, otherwise you want to divorce. তো আমি ওকে ফাইন ডিভোর্স, because আমি ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, প্রত্যেকটা মানুষকে সুন্দর জীবনে চলতে হয়, তো আমি তার ব্যতিক্রম হতে পারবো না। তো সুন্দর জীবনের আরেকটি পার্ট একটি মেয়ের জন্য একটি সন্তান, তো ঠিক আছে এটার জন্য ওয়েট করতে হবে, কারণ মুসলিম ধর্মে আছে প্রেগনেন্সি অবস্থায় কখনো ডিস্ট্রয় করা যায় না, ইয়ে ডিভোর্স নেওয়া যায় না, তো এর জন্য ওয়েট করো। এই
টু বি অনেস্ট অপু, আমার অনেক কোশ্চেন এই জায়গাটাতে। আমি জানি না, মানে আমি আসলে কে দেখছে ভিডিওটা আমার মাথায়ও নাই, কিন্তু আমার নিজের অনেকগুলো কোয়ারি তৈরি হয়েছে। একটা যেটা হচ্ছে যে একটা মানুষকে এতটা ভালোবেসে সাত আট বছর সংসার করে, এবং এই সংসারটা কিন্তু নর্মাল সংসারের মতো ছিল না, এটা খুব চ্যালেঞ্জিং একটা সংসার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপার ক্যারিয়ার তখন দুজনের, আপনাদের দুজনেরই, একটা বেবিকে কেন্দ্র করে আপনাকে এরকম একটা কথা বলে দিল, হঠাৎ করে এটা হয়ে যাচ্ছে একটা মানুষ, এটা আমরা কতটুকু বিশ্বাসযোগ্য? মানে কেন বলছি যে কিছুটা হলেও তো আভাস পাওয়া যায় যে এই মানুষটা তার এরকম ভবিষ্যতে হতে পারে।
আমার বিগত দিনে যে তিনটে অ্যাক্সিডেন্ট ছিল সেটা খুব আমাকে ভোলায় ভালো অ্যাক্সিডেন্টগুলো করায় নিত, তো আমিও সেটাই করতাম। তো পরবর্তী সময় দেখতাম যে যে ধরনের কমিটমেন্টগুলো ছিল, আসলে প্রত্যেকটা সংসারেই ঝামেলা হয়, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না এটা তাহলে ট্রু কথা না, এটা একদমই পুরো একদম লায়ার যে আমার সংসারে কখনোই কিছু হয় না, এটা ভুল।
হুম হুম হুম
তো ওইটাকে আমিও মানিয়ে গুছিয়ে নিতাম, নিয়ে আমরা আবার হুরদম কাজ করতাম এবং কাজের জায়গা থেকে আমরা দুজনের কমিউনিকেশন খুবই গুড ছিল, তখন তার ভালো মন্দ বুঝতে পারতাম না।
হুম হুম হুম
তারপর সেকেন্ড টাইম হয়তো আমি আবার একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম, তখন আবার খুব বুঝিয়ে বাজিয়ে জিনিসটাকে আবার ডিস্ট্রয় করা হলো, যে না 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 এই তো নেক্সট টাইমটাতে আর ভুল হবে না, এটাই করো, নেক্সট টাইম যদি কিছু হয় মনে করবো ওটা একদম পারফেক্টলি ওকে ফাইন।
ওকে
তখন সেকেন্ড অ্যাক্সিডেন্টটাও সে আমাকে করাই দিল, আবার সুন্দরভাবে আমরা কাজ টাজ করছি। আবার হয়তো এক দেড় বছর পর আবার একটা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হলো আমাকে। এবার তাহলে নাও, আহা এই সিনেমাটা করেই দেন দেখছি সেম এই ফোরটার সময় হয়েছে। তখন আমি আসলে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম আমি নিজেও, যে আমি আর করতে পারবো না after
ওকে so incident basically এই একটা ঘটনাকে কেন্দ্র করে আপনাদের মধ্যে রিপিট হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, না হলে তো আমাদের নয় বছরে এত ঝামেলা হয় নাই, নয় দিনে কেন ঝামেলা হয়ে গেল?
সো you took decision যে okay fine, it's it's time for baby.
হ্যাঁ হ্যাঁ, because যে মানুষ পৃথিবীর আলো দেখেনি, যে মানুষ পৃথিবীর ভালোবাসা কিছু জানে না, যে আভাস জানে না, তাকে তো আমার ঠকিয়ে লাভ নেই। সো তাকে আমার ভালো রাখতে হবে, এটা আমি সবসময় চেয়েছি, আজকেও চাই।
হুম
আমাকে যখন দুটো অপশন দেওয়া হলো যে কোন অপশনে তুমি যেতে চাও, তো আমি তো ধরেন আমি একজন ইন্ডিপেন্ডেন্ট পার্সন, আমাকে আজকে অ্যাজ এ অপু বিশ্বাস ডেকেছেন বা কারো কোনো রিলেশন সেটা থেকে তো ডাকা হয়নি। তো একটা মেয়ের জন্য প্রত্যেকটা মেয়েরই একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আমি যদি জব করি তো আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি কাউকে মানি না। তো আমি তাকে সম্মান করেছি, বাট সে সম্মানটা হয়তো বুঝতে পারেনি। তো আমি সে জায়গা থেকে বলেছি ঠিক আছে, আমি আমার একজন জীবন চাই, আমার জীবন চাই না, আমার জীবন দেখেছি, বাট একটা জীবনকে আমি চাই,
এটা তো শুধু shakib khan না, প্লাস ক্যারিয়ার স্যাক্রিফাইস করা, এবং ক্যারিয়ার স্যাক্রিফাইস করা দুই দিক থেকে। একটা হচ্ছে যে আমরা জানি যে খুব ন্যাচারালি এই সময়টাতে ওয়েট গেইনের একটা ব্যাপার থাকে, এক, যেটা আপনাকে এখনও এখন অনেক সাফার করতে হচ্ছে, এক।
যেটা অনেকটা কষ্ট হচ্ছে।
আর দুই নম্বর হচ্ছে হলো যে shakib khan ছাড়া অপু বিশ্বাস আসলে কতটা ইন্ডাস্ট্রিতে দাঁড়াবে, এটা একটা ভেরি ভেরি টাফ কোয়েশ্চেন এবং it's a very true question. So এগুলো কি চিন্তা হয়নি ওই সময়টাতে?
ফার্স্ট যে চিন্তাটা ছিল, যেহেতু সে একেবারে না করছে, তার সাথে তো আমি থেকেছি, তার সংসার আমি শেয়ার করেছি, এক ছাদের নিচে আমাদের একটা ছাদ শেয়ার করা হয়েছে, সো তার সম্বন্ধে আমি অনেক বেটার কিছুই জানি।
হুম
আমার যেটা অনেক বেশি মাথায় ঢুকতো যে বাচ্চাটাকে নিয়ে সম্মানের জায়গায় থাকবো কি না, ফার্স্ট এটা আমার মাথায় কাজ করতো অনেক বেশি। হ্যাঁ, কেরিয়ার নিয়ে খুব একটা এই জন্য চিন্তা করি, বেলা শেষে কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তি জীবন আছে। আজকে আমরা যে কাজ করি যে দর্শকদের জন্য, তাদের কি ব্যক্তি জীবন নাই? যখন তারা ফ্রি সময় পায় তখন বিনোদন জগতে এসে সিনেমা দেখে, বাট বাকিটা কিন্তু তাদের ব্যক্তিগত জীবন। তা আমিও তার ব্যতিক্রম নই, আমারও ব্যক্তি জীবন আছে, আমারও সুখ আহ্লাদ আছে। তো ওইটা আমি চিন্তা করিনি, কারণ ওই সময় আমি already ninety six seven movie আমি করে ফেলেছি জয়ের সময়।
হুম
তো এটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। তো এখানে তো আমার কোনো অপশন থাকে না। প্রত্যেকটা মানুষই তার প্রফেশনে যদি এত লং টাইম কাজ করে ফেলে তখন রিটায়ারমেন্টে যায়, এটা আমরা সবাই জানি। তো আমার কথা হচ্ছে আমি রিটায়ারমেন্ট বলবো না, বাট আমার অ্যাচিভমেন্টটা শেষ, বাকিটা কিন্তু এখন আমার ব্যক্তি জীবন।
হুম
তো ওই জায়গা থেকে আমি অনেক বেশি প্রেফারেন্সে ছিলাম যে
মানে if it is zero you don't have any problem, like career যদি জিরো হয়ে যায় আমার I don't care.
no, I have no problem. In fact আমি যে দুই আড়াই বছর ছিলাম না, অনেকেই বলেছে অপু কই গেছে কি গেছে, এবং আমি যখন ব্যাক করেছি আমি মোটা হয়ে গেছি।
O
এখন আমাকে অনেকে নিয়ে ট্রল করে, I have no mind because of মোটা আমি ইচ্ছে করে হইনি, আমার মোটা হওয়ার বিশেষ কারণ আছে।
hmm hmm
হ্যাঁ, এখন বলতে পারে অনেক দর্শক যে হ্যাঁ তুমি কেন শুকাচ্ছ না, অনেক মেয়ে তো বিয়ের পর শুকায় গেছে।
and it's not easy.
হ্যাঁ, because of হচ্ছে না ইজি থেকে বড় কথা আমার আমার ফিজিক্স ফিটনেসের ব্যাপারটা বুঝতে হবে যে সবার একরকম হরমোন বা একরকম ইয়ে ফিজিক্যাল ফিটনেস থাকে না।
Hmm hmm hmm
তো আমি ওই জায়গা থেকে সাফারার, এই তো আমার কোনো যায় আসে না। অনেকে ট্রল করে, I have no problem. কিছুদিন আগে আমার একটা ভিডিও বের হয়েছিল একটা প্রোগ্রামের, যদিও এটা অনেক আগের, জয়ের জাস্ট পরপরের ভিডিও, বাট ভেরি সুন আবার বের হয়েছে, তো অনেক ভেবেছে নতুন, ওটা নিয়ে অনেকেই নানান কথা বলছে।
hmm
সত্যি কথা বলতে গেলে কি ভাই, এখন আমার ওই সৌন্দর্য প্রেজেন্স করে মানুষের ওই চোখ দেখার আমার কোনো টাইম নাই। আমার ওই চোখ দেখার টাইম যেখানে চোখটা সম্মান থাকবে, because I am mother. আমাকে প্রেজেন্স করতে হবে, আমার একটি সন্তান আছে, আমার ছেলে যখন কোথাও গিয়ে দাঁড়াবে সবাই যেন স্যালুটের সাথে আমাকে কথা বলে যে না, অ্যাজ অপু বিশ্বাস একজন ভালো মাও বটে।
fine
এখন আমার ওই ইয়াং জেনারেশনের চোখ দরকার, wow sexy look figure, no. হ্যাঁ, অপু বিশ্বাস কাজ করছে, ভালো কাজ করেছে, that is আমার হচ্ছে কি এখন অ্যাওয়ার্ড।
fine, আপনি আপনার জায়গায় ক্রিস্টাল ক্লিয়ার, আপনি আপনার নিজের কাছে ক্লিয়ার, এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ক্যারিয়ারের ক্ষেত্রে, because দোনো মনো থাকলে কিন্তু একুলো যায় ওকুলো যায়।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন জেনে বুঝে খুব ভালোভাবে সিদ্ধান্ত নিয়েছেন, বাট এটা খুব টাফ একটা ডিসিশন ছিল। এবং কেউ কেউ এই সময়টাতে আপনাকে কোনো কোম্পানি দিয়েছে, লাইক কারো কাছ থেকে এই বুদ্ধিগুলো পাওয়া, কেউ আপনাকে একটু জায়গাগুলো তৈরি করে দেয়া?
সত্যি কথা বলতে মানে বলতে গেলে কি আমি অনেক বেশি প্রে করি। এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে দুটো জিনিস, যেমন এই যে আমি আপনাকে একটু আগে বললাম আমার ছেলেদের <laughs> মানে স্কুল লাইফে যেটা ছেলেদের হয়েছে গায়ে গন্ধ বা কিছু একটা what ever it is, প্রত্যেকটা মানুষ এখন আপনি সারাদিন কাজ করেছেন, I think বাসায় যাওয়ার পর আপনি শাওয়ার করে ঘুমাবেন, আদারওয়াইজ আপনি ফ্রেশ মনে হবে না, রাইট? আপনার মনে যদি কষ্ট থাকে এটা ফ্রেশনেস কী দিয়ে পাবেন?
এটা আমার প্রশ্ন জাতির কাছে।
হুম হুম
ফ্রেশনেস তখনই পাবেন যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন আপনি নামাজ পড়েন, হিন্দু ধর্মের হলে আপনি পূজা দেন, বা যে ধর্মের যেখান থেকে হোক আপনি খালি এক ঘন্টা মন দিয়ে প্রে করবেন, দেখবেন আপনার থেকে শান্তি পৃথিবীতে কিছু হবে না এবং আপনি সবচেয়ে বেস্ট সলিউশন পাবেন। কোথায় থেকে আপনার বুদ্ধি, কোথায় থেকে সেই কাজের অ্যারেঞ্জ বা কোথায় থেকে আপনার সাহসটা আসবে, you have no idea. এটা আপনি সারা বছর চিন্তা করে আপনি খুঁজে পাবেন না। তো আমার বেবির সময় যেটা হয়েছে, আমি প্রে করেছি যে আমার কোনো কেরিয়ারের চিন্তা ছিল না। আমি দেখতে পাচ্ছিলাম ফেসবুকে এই সিনেমা হচ্ছে, আমারই সিনেমা, ওই সিনেমা হচ্ছে, ওই সিনেমা হচ্ছে, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি তো ওই সময় শুকনা ছিলাম, আমার ড্রেসগুলোই অ্যাপ্লাই করা হয়েছে ওই নায়িকাদেরকে। আমি দেখতে পাচ্ছি because এই ডিজাইনটা আমার দেয়া, আমি কিছু ব্যাক স্লিভ, কিছু না ফ্লোরাল, অনেক ডিজাইন আমি দিয়ে আসছি, সেটা পড়ছে, আমি দেখছি ফেসবুকে, আমার এগুলো মাথায় একটুও ঢোকেনি। ঢুকলে তো আমি অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম।
হুম হুম।
আমার একটি জিনিসই মাথায় ছিল, আমি যে মানে জীবনটাকে পৃথিবীতে আনছি, সেই জীবন শুধু জীবন দেওয়াটাই উচিত না, তাকে সম্মান দেওয়াটা হচ্ছে কি আমার দায়িত্ব। আর বাবা মার ডেফিনেশন আমার কাছে হচ্ছে